বেখবর আইনশৃঙ্খলা বাহিনী, এমনকি সেনাবাহিনীও। কেন এই উদাসীনতা? এর কারণ একজন মাত্র ব্যক্তির অবৈধ ক্ষমতা লিপ্সা মেটাতে অবৈধ সুযোগ সুবিধা কিংবা পদ পদবীর লোভ দেখিয়ে দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে অকার্যকর করে রাখা হয়েছে। দেশের আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী, এমনকি সেনাবাহিনীও। দেশের প্রতিটি বিভাগে বেনজির কিংবা আজিজের মতন কিছু লোভী লুটেরা দুর্নীতিবাজদের নিয়ে একটি মাফিয়া চক্র গড়ে তোলা হয়েছে। নিজ নিজ বিভাগের দায়িত্ব ভুলে গিয়ে এই মাফিয়া চক্র এখন মিলেমিশে একাকার। প্রতিটি প্রতিষ্ঠানেই চিহ্নিত সুবিধাবাদী দুর্নীতিবাজদের কারণে চাইলেও কেউ যথাযথভাবে তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করতে ব্যর্থ হচ্ছেন কিংবা যথাযথভাবে দায়িত্ব পালন করতে দেওয়া হচ্ছে না। প্রিয় দেশবাসী, ইচ্ছে করলে দেশের সেনাবাহিনী কিংবা অন্য বাহিনীগুলো কুকিচিন সম্পর্কে গোয়েন্দা তথ্য জোগাড় করতে পারবে না। মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বিভিন্ন সময় সেনাবাহিনীর ভূমিকা কিংবা কার্যক্রম সেটি প্রমাণ করে না। ট্রাফিক কন্ট্রোল কিংবা ভোটের কেন্দ্র পাহারা দেওয়া নয়, বরং সেনাবাহিনীর প্রধান কাজ রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় চূড়ান্ত ভূমিকা রাখা। দেশের জনগণ সেনাবাহিনীকে আপন মর্যাদায় দেখতে চায়। অবশ্যই বাংলাদেশের সেনাবাহিনীর সেই সক্ষমতাও রয়েছে। বর্তমানে যেখানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হামলা চলছে, এমন সংকটময় মুহূর্তে দেশের সীমান্ত জুড়ে সেনাবাহিনী মোতায়েনের কোনোই বিকল্প নেই। অরক্ষিত সীমান্তে সেনাবাহিনী নাকি যৌথ বাহিনী, এভাবে তালগোল পাকানোর পিছে সেনাবাহিনীকে মূল দায়িত্ব থেকে সরিয়ে রাখার অপকৌশল বলেই মনে করে স্বাধীনতা প্রিয় জনগণ। প্রিয় দেশবাসী, ঈদুল ফিতরের এই মহামিলনের প্রাক্কালে আমি ধর্ম বর্ণ নির্বিশেষে স্বাধীনতা প্রিয় প্রতিটি বাংলাদেশি নাগরিককে সতর্ক করে দিয়ে বলতে চাই, পরাধীনতার কালো মেঘ ছেয়ে ফেলেছে বাংলাদেশের আকাশ। কেন বাংলাদেশের সীমান্ত অরক্ষিত? বিএসএফ কেন প্রায় প্রতিনিয়ত সীমান্তে বাংলাদেশি নাগরিককে পাখির মতন গুলি করে হত্যা করছে? বাংলাদেশের ডামি সরকার কেন সীমান্ত হত্যাকাণ্ডের প্রতিবাদ করছে না বা করার সাহস পর্যন্ত রাখছে না? কেন প্রতিদিন বাংলাদেশের ভূখণ্ডে রোহিঙ্গা জনগোষ্ঠীর সংখ্যা বেড়েই চলেছে? কেন একজন রোহিঙ্গা নাগরিককেও তাদের নিজেদের জন্মভূমি মিয়ানমারে ফেরত পাঠাতে ব্যর্থ হচ্ছে এই ডামি সরকার? অথচ গৃহযুদ্ধ কবলিত মিয়ানমারে যুদ্ধরত জান্তা সেনারা কিভাবে বাংলাদেশের ভূখণ্ডে যখন তখন ঢুকছে, আবার যথারীতি মিয়ানমারে ফেরত যাচ্ছে?
তবে কি প্রিয় দেশবাসী, বাংলাদেশ কারো যুদ্ধ করিডোর হিসেবে ব্যবহৃত হচ্ছে? সম্মান এবং মর্যাদা নিয়ে স্বাধীন দেশের স্বাধীনভাবে বাঁচতে চাইলে আবারও ৭১ সালের মতন ঐক্যবদ্ধ হওয়ার কোনোই বিকল্প নেই। ৭১ সালের মুক্তিযুদ্ধ ছিল দেশের স্বাধীনতা অর্জনের জন্য, আর এবারের মুক্তিযুদ্ধ দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার জন্য। কারণ ক্ষমতালোভী ফ্যাসিস্ট হাসিনা এবং আওয়ামী লীগের হাতে দেশ এবং জনগণ নিরাপদ নয়, নিরাপদ নয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। প্রিয় দেশবাসী, গত ১৫ বছরে বিএনপি এবং গণতন্ত্রের পক্ষের বিভিন্ন রাজনৈতিক দল এবং মতের অসংখ্য অগণিত নেতাকর্মী সমর্থক এবং তাদের পরিবার হাসিনার ফ্যাসিবাদী সরকারের নির্যাতনে নিপীড়নের শিকার হয়েছেন। দেশের কারাগারগুলোতে হাজার হাজার নেতাকর্মী বছরের পর বছর ধরে কারাবন্দী রয়েছেন। মাফিয়া চক্রের হামলার শিকার হয়েছেন আরও অনেকেই। এই পবিত্র ঈদেও পরিবার পরিজন থেকে দূরে থাকতে বাধ্য হচ্ছেন। আমি তাদের প্রত্যেকের প্রতি, তাদের পরিবারের সকল সদস্য এবং স্বজনদের প্রতি জানাই পবিত্র ঈদুল ফিতরের বিশেষ শুভেচ্ছা। আমরা যাতে একটি গণতান্ত্রিক বাংলাদেশে আগামী ঈদ সবাই মিলে নির্ভয় নিরাপদে উদযাপন করতে পারি, আসুন আল্লাহর কাছে সেই প্রার্থনা করি।